হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি আল্লাহর রহমতে। আমি এই যে এল্যভেরা গাছ, অনেক সাধনার ফল, এটি ফুল আসছে সুন্দর, এই যে ফুল। এর আগে আমি অনেকবার এল্যভেরা গাছ লাগাইছিলাম, কিন্তু কখনোই গাছটা টিকেনি। তো এইবার আমি সফল হয়েছি আল্লাহর রহমতে। এল্যভেরা গাছটা অনেক ভালো হয়েছে। এখানে চারাও ছিল, আমি অন্য জায়গায় লাগাইছি। এই যে এল্যভেরা গাছটা, এই এল্যভেরা গাছটার বারবার নষ্ট হওয়ার একটাই কারণ আমি যেটা খুঁজে পেলাম, অনেকে এল্যভেরা গাছ লাগায় কিন্তু আসলে এল্যভেরা গাছটা পচে যায় কিংবা নষ্ট হয়ে যায়। তো এইখানে আর দুইটা লাগাইছিলাম, চারা হয়েছিল ছোট ছোট। তো এই একটা চারা, এই একটা চারা, দুইটা চারা, মোট তিনটা চারা এই যে এইখানে। কিন্তু এই চারাটা আবার ই হয়ে গেছে, আমার ছেলে আবার ভেঙে ফেলেছিল, আমি লাগাচ্ছিলাম ও লাগাইছে, এই জন্য ভেঙে। আর মেন সিস্টেমটা হয়েছে কি, যখন অ্যালোভেরাটা লাগানো হবে তখন এই যে শেকড়টা, এই যে জাস্ট শেকড়টা জাস্ট শেকড়টা থাকবে, এই যে উপরে যে সাইডটা আছে এগুলা কখনো মাটিতে সাথে লাগবে না। এইগুলা আসলে এইগুলা এর ভিতরে পানি থাকে, মাটি থাকে, এই জন্য নষ্ট হয়ে যায়। যে এই যে এটা পানি দিছি, এটা শুকায় গেছিলো এই জন্য পানি দিছি। এই যে এইখানে যদি আপনারা এইভাবে পানি দেন তো ওই যে নিচেতে দেখা যাচ্ছে না, এটা পচা শুরু করবে, এই পানিটা ফেলে দিতে হবে, এটা নষ্ট হয়ে যাবে যদি পানি থাকে। আমি পানিটা ফেলে দিচ্ছি। এর ভিতরে আমি ছাগলের নেদি দিচ্ছি, কারণ এইগুলো দিলে তাড়াতাড়ি হয়। ডিমের খোসা, চা পাতি, এইগুলো যে যখন মাটিটা তৈরি করা হবে ঠিক তখন মাটিটা তৈরি করে তারপরে টবের ভিতরে ওই যে 1 ইঞ্চি মতন নিচে অল্প একটু মাটির শেকড়ে এতটুকু থাকলে এল্যভেরা গাছ আসলে হয়। বেশি পুঁতলে এল্যভেরা গাছ নষ্ট হয়ে যায়, পানি থাকলে এল্যভেরা গাছ নষ্ট হয়ে যায়। বেশি সব ভালো সময় হচ্ছে শীতকাল। শীতের সময় বৃষ্টি হয় না, এল্যভেরা গাছটা লাগানোর সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে শীতকাল। শীতের সময় এল্যভেরা গাছটা 100% ভালো হয়। একবার যদি মাটির সাথে শেকড় জমে যায় তাহলে আর ওই গাছটা নষ্ট হয় না। আল্লাহর রহমতে দেখছেন ফুল আসছে, যেহেতু ফুল আসছে, এই ফুল আসার আগে এই নিয়ে তিনবার ফুল আসলো, বাচ্চা হয়েছিল, এর নিচে এটা পুরোটা ভরে গেছিলো। তো আরও গাছ আছে আমার এইখানে, তো এইটা আমি এখন নিব, একটা ঘরে নিয়ে আসছিলাম, এটা নিয়ে নেব একটা অ্যালোভেরার।
নিয়ে নিলাম। এটা চুলে ব্যবহার করা যাবে, মুখেও দেওয়া যাবে। এই যে অন্যগুলো আছে, এটার আসলে ভার নিতে পারছে না, শক্ত হয়ে গেছে। এটার গোড়া কত শক্ত হয়েছে দেখছেন? এটা আবার দড়ি দিয়ে বাঁধছে, উল্টে যাচ্ছে আর কি। আসলে এই ছাদটা এখানে ছিল না, অন্য সাইডে ছিল, এই কারণে সমস্যা। এই যে আমার অ্যালোভেরা, অ্যালোভেরাটা আসলে স্কিনের জন্য বলেন, শরীরের জন্য বলেন, চুলের জন্য বলেন, সবার জন্যই ভালো। এজন্য আমি মনে করি সবার ছাদে অন্তত 5 থেকে 6টা অ্যালোভেরা গাছ থাকা খুবই জরুরি।